হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির 4.3.3। তো এটাতে আমরা হচ্ছে 51 পৃষ্ঠা, তারপর হচ্ছে 52 পৃষ্ঠা, এটা সুন্দরভাবে আলোচনা করব। এরপর যে ওয়ার্ড এবং এর যে মিনিংগুলো আছে সেগুলো আলোচনা করব। তো আপনারা অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাসগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলে আপনারা ইচ্ছা করলে চ্যানেলে ঢুকে চ্যানেলের যে প্লে লিস্ট আছে সেখানে আপনাদের ক্লাস 8-এর ইংলিশের একটা প্লে লিস্ট আছে, সেখানে প্রত্যেকটা চ্যাপ্টার আপনাদের করানো আছে। তো আপনারা অবশ্যই সেই চ্যাপ্টারগুলো দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো প্রথমে এখানে কি লেখা আছে দেখেন, এখানে বলা আছে রিড the following conversation, নিচের কনভারসেশনটি পড়ো, ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, গেস অ্যান্ড রাইট, অনুমান করো এবং লিখো, the meaning অর্থ, অফ the words শব্দগুলোর, ইন the following grid, নিচের গ্রিড থেকে। তাহলে আমরা সেটা দেখছিলাম শব্দ এবং সেটার মিনিং লিখতে বলছে আমাদেরকে। ওকে, তো আমরা এখানে দেখি একটা ছেলে এবং একটা মেয়ে হচ্ছে কোনো একটা নিউজ পেপার পড়তেছে, ইংলিশ নিউজ পেপার পড়তেছে। তো আমরা দেখি আসলে সেটা কি লেখা আছে। যেহেতু দুইজনের মধ্যে কি ছিল কনভারসেশন, এখানে বলাই ছিল এই যে কনভারসেশন মানে কথোপকথন, একজন একজনের সাথে কথা বলে। তো আমরা সেই কনভারসেশনটা আসলে এখানে কি আছে সেটা পড়ি। এখানে বলা আছে দেখেন, টু ফ্রেন্ডস, দুই বন্ধু, নেমড শামীম অ্যান্ড কানিজ, দুই বন্ধু যাদের নাম হচ্ছে শামীম এবং কানিজ, আর মেম্বার্স সদস্য, of the English language club, ইংরেজি ল্যাঙ্গুয়েজ ক্লাবের, অ্যাট their school, তাদের স্কুলের। দে রেগুলারলি রিড, তারা নিয়মিত পড়ে, ইংলিশ নিউজ পেপার, ইংরেজি নিউজ পেপার, অ্যান্ড এবং প্র্যাকটিস করে ইংলিশ, ইংরেজি প্র্যাকটিস করে, conversation on the news report they read, তারা যে নিউজ রিপোর্টটা পড়ে বা প্রতিবেদনটা পড়ে সেটা নিয়ে তারা হচ্ছে কি করে, দুজনের মধ্যে কনভারসেশন করে ইংরেজি প্র্যাকটিস করে। টুডে, আজকে, they read a news report, তারা আজকে একটা নিউজ রিপোর্ট পড়েছিল, about why many female student, কেন অনেক মেয়ে শিক্ষার্থী, স্টিল can not complete, এখনও কমপ্লিট করতে পারে নাই, সেকেন্ডারি এডুকেশন, মাধ্যমিক শিক্ষা, ইন বাংলাদেশ, মানে বাংলাদেশের এখনও অনেক মেয়ে কেন মাধ্যমিক শিক্ষাটা শেষ করতে পারে নাই, কমপ্লিট করতে পারে নাই, সেটা নিয়ে হচ্ছে এই নিউজ রিপোর্টটা লেখা ছিল। দে আর নাও ডিসকাসিং, তারা এখন হচ্ছে আলোচনা করবে, ভ্যারিয়াস কজেস, বিভিন্ন কারণ সম্পর্কিত, mentioned in the news report, যেগুলো নিউজ রিপোর্টটিতে উল্লেখ করা ছিল সে কারণগুলো নিয়ে তারা এখন হচ্ছে আলোচনা করবে। রিড their conversation, তাদের এই কনভারসেশনটি পড়ো, গিভেন বিলো, নিচে দেওয়া, টু ফাইন্ড the reason, কারণগুলোকে কি খুঁজে পেতে। ওকে, তো প্রথমে আমরা দেখি শামীম আসলে কি বলছে। শামীম বলছে hello Kaniz, hello Kaniz, how are you doing, মানে তোমার দিনকাল কেমন যাচ্ছে বা কেমন চলছে, কেমন।
Have you read today's newspaper? তুমি কি আজকের নিউজ পেপারটা পড়ছিলা? এরপর কানিজ বলতেছে, Hi Shamim, hi Shamim, yes, I have just read the newspaper. হ্যাঁ, আমি এইমাত্র নিউজ পেপারটি পড়েছি। অ্যান্ড এবং one particular news report drew my attention. একটা নির্দিষ্ট পরিমাণে যে কোনো একটা সংবাদপত্র, এটা পার্টিকুলার মানে নির্দিষ্ট, একটা নির্দিষ্ট নিউজ রিপোর্ট আমার কি মনোযোগ আকর্ষণ করছে বা আমার দৃষ্টি আকর্ষণ করছে। শামীম বলল, রিয়েলি, সত্যি, what is it about? এটা আসলে কি সম্বন্ধে, কেমন? তারপর কানিজ বলতেছে, The report discuss various factors. এই রিপোর্টটা আসলে বিভিন্ন ফ্যাক্টর বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে, that cause, যার কারণে female student to leave school, যার কারণে মেয়ে শিক্ষার্থীরা স্কুল ত্যাগ করে বা স্কুলে আসে না, উইদাউট কমপ্লিটিং their education, তাদের শিক্ষাটা কমপ্লিট না করেই তারা স্কুলে আসে না। ওকে, তারপর আসলে শামীম এবার বলতেছে, দেখুন শামীম কি বলতেছে। শামীম বলতেছে, ও ইয়েস, হ্যাঁ, I read that report too, আমিও এই রিপোর্টটি কি পড়েছি। The report reveals that, এই রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে বা বলা হয়েছে, পভার্টি অ্যান্ড চাইল্ড ম্যারেজ, দারিদ্রতা এবং হচ্ছে বাল্যবিবাহ আর টু সিগনিফিক্যান্ট ফ্যাক্টর, দুটা গুরুত্বপূর্ণ বিষয়, that cause, যার কারণে ফিমেল স্টুডেন্ট, মেয়ে শিক্ষার্থীরা, টু লিভ স্কুল, স্কুল ত্যাগ করে, উইদাউট কমপ্লিটিং ইভেন এসএসসি, তারা অন্ততপক্ষে এসএসসিও কমপ্লিট করে না, তারা কিন্তু স্কুল ত্যাগ করে। এবার কানিজ বলতেছে, কোয়াইট রাইট, আসলেই তাই, কেমন? মানে সে বলতেছে হ্যাঁ তুমি ঠিক বলেছো। পভার্টি অ্যান্ড চাইল্ড ম্যারেজ, দরিদ্রতা এবং হচ্ছে এই চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ, are two of the biggest and interconnected factor, মানে হচ্ছে আন্তঃসম্পর্কিত বিষয়, বেশ বড় এবং হচ্ছে আন্তঃসম্পর্কিত বিষয়, that cause, যার কারণে school failure in female student, যার কারণে মেয়ে শিক্ষার্থীরা কি স্কুলে যেতে পারে না বা স্কুলে তারা যেতে ব্যর্থ হয়। অলসো, আরও, ও বিসাইডস পভার্টি, দরিদ্রতা ছাড়াও, এনাদার মেজর কজ, আরও একটা বড় সমস্যা হচ্ছে, বিহাইন্ড this crisis, এই সমস্যার পিছনে, is eve teasing and sexual harassment, যার মধ্যে রয়েছে কি ইভটিজিং এবং যৌন হয়রানি। ইন সাম রিমোট এরিয়াস, কিছু প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা, walks a long distance to reach their nearest school, তাদের নিকটতম স্কুলে যেতেও তাদেরকে কি লং ডিস্টেন্স হাঁটতে হয়, অনেক দূরবর্তী কি অনেক দূর হাঁটতে হয়। On their way, তাদের ওই আসার পথে বা পথের মধ্যে, দে অফেন, তারা মাঝে মধ্যেই, গেট হ্যারেসড বাই মিসক্রিয়েন্ট, তারা কি হয় হ্যারেজ হয়, অর্থাৎ হয়রানির শিকার হয়, বাই মিসক্রিয়েন্টস মানে হচ্ছে দুর্বৃত্ত বা দুর্বৃত্তদের বা হচ্ছে কিশোর গ্যাং ট্যাং এদের দ্বারা, কেমন? তারপর হচ্ছে শামীম বলতেছে সো আনফরচুনেট, খুবই দুর্ভাগ্যজনক, মানে এটা আমাদের জন্য কি দুর্ভাগ্যজনক। Is not it, মানে এটা তাই না, মানে তাদেরকে জিজ্ঞেস করছে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক তাই না। Due to this insecurity, এই নিরাপত্তাহীনতার কারণে প্যারেন্টস পিতামাতারা অফেন স্টপ মানে মাঝে মধ্যে অফ করে দেয়, স্টপ করে দেয়, সেন্ডিং their daughters তাদের কন্যাকে সেন্ড করা মানে দেওয়ার জন্য বা স্কুলে পাঠানোর জন্য, অ্যান্ড they need এবং তাদের প্রয়োজন হয় কি, টু ডিসকন্টিনিউ their education, তাদের এই শিক্ষাটাকে কি করা মানে হচ্ছে ডিসকন্টিনিউ বন্ধ করে দিতে তারা কি হয় রাজি হয় বা প্রয়োজন হয়, মানে তারা আর স্কুলে পাঠাতে চায় না। ওকে, কানিজ বলল did you notice one thing, তুমি কি একটা জিনিস কি লক্ষ্য করেছো? The report, এই রিপোর্টে অলসো সেস আরও বলা হয়েছে দ্যাট যে মেনি ফিমেল স্টুডেন্টস অনেক মেয়ে শিক্ষার্থী do not want চায় না to go to school regularly নিয়মিত স্কুলে যেতে, because কারণ they can not access proper sanitation facilities in their school, তাদের স্কুলে তারা প্রপার স্যানিটেশন মানে হচ্ছে স্বাস্থ্যবিধির যে সুবিধা আছে প্রপার সেগুলো আসলে তারা পায় না, এজন্য অনেক মেয়ে শিক্ষার্থীরা কী করতে চায় না, স্কুলে যেতে চায় না। ওকে, এরপর শামীম বলতেছে this is quite true, এটা পুরোপুরি সত্য, ফর মেনি স্কুলস অনেক স্কুলের জন্যই, specially those are disadvantage area, কিছু মানে সুবিধা বঞ্চিত যে এরিয়াগুলো আছে সেগুলোর জন্য তো এটা একেবারেই পুরোপুরি সত্য। Access to clean drinking water মানে হচ্ছে ড্রিঙ্কিং পরিষ্কার খাবার পানি, অ্যান্ড হাইজেন এবং স্বাস্থ্যবিধি are essential for all school students, মানে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এটা কি অত্যাবশ্যক এই স্বাস্থ্যবিধি সুবিধা এবং বিশুদ্ধ খাবার পানি। এবার কানিজ বলতেছে ডিউরিং পিউবার্টি মানে হচ্ছে এই বয়সন্ধিকালে ফিমেল স্টুডেন্টস মেয়ে শিক্ষার্থীদের need access to clean water, মেয়েদের এই বয়সন্ধিকালে মেয়েদের কি প্রয়োজন, পরিষ্কার পানি, সোপ, সাবান অ্যান্ড টয়লেট ফ্যাসিলিটিস এবং তাদের হচ্ছে টয়লেট ফ্যাসিলিটিস টয়লেটের যে সুবিধা সেটা, to maintain personal hygiene তাদের ব্যক্তিগত স্বাস্থ্যবিধির জন্য এগুলো কি প্রয়োজন। If they can not have those, যদি তারা এগুলো না পায় বা এগুলো যদি তাদের কাছে না থাকে এই সুযোগ সুবিধাগুলো যদি তারা এগুলো না পায়, ইন স্কুল স্কুলে they prefer to stay at home তারা হচ্ছে বাসায় থাকতে চায়, অ্যান্ড এবং ল্যাগ ইন their studies এবং তারা তাদের স্টাডিজ থেকে পিছিয়ে পড়ে, কেমন দূরে সরে যায় বা পিছিয়ে পড়ে।
তারপর গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি মানে হচ্ছে ক্রমশ বা হচ্ছে ধীরে ধীরে, কেমন? ক্রমশ মেনি ফিমেল স্টুডেন্টস, অনেক মেয়ে শিক্ষার্থীরা আলটিমেটলি স্টপ গোয়িং স্কুল, মানে হচ্ছে তারা প্রায় মানে একেবারে পুরোপুরি কি স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। As they experience difficulties staying a long time school, তা ইন স্কুল, তারা স্কুলে হচ্ছে লং টাইম থাকার সময় বিভিন্ন ডিফিকাল্টিস, অনেক মানে হচ্ছে অসুবিধার সম্মুখীন তারা কি হয়। তারপর হচ্ছে consequently their studies get interrupted, তারা হচ্ছে মানে তাদের ফলস্বরূপ তাদের কি হয়, পড়াশোনা ব্যাহত হয়। তারপর শামীম বলল, you know what, তুমি কি জানো, আওয়ার গভর্নমেন্ট, আমাদের সরকার, has already taken various steps, already বিভিন্ন স্টেপ গ্রহণ করছে বা বিভিন্ন মানে হচ্ছে তাদের যে কাজকর্মগুলো সেগুলো কি করা শুরু করছে, কেমন স্টেপ গ্রহণ করছে, টু ইনক্রিজ তা বৃদ্ধি করার জন্য কি জেন্ডার প্যারিটি, মানে হচ্ছে লিঙ্গ সমতা করার জন্য তারা বিভিন্ন স্টেপ গ্রহণ করছে আমাদের সরকার, ইন স্কুল, স্কুলে। অ্যাজ আ রেজাল্ট, এটার ফলস্বরূপ, we have seen, আমরা দেখতে পাচ্ছি, much progress, we have seen much progress, আমরা অনেক উন্নতি দেখতে পাচ্ছি। অ্যাট লাস্ট ডেকেড, মানে হচ্ছে এই গত শতক থেকে, মানে গত এক শতকে আমরা অনেক কি অগ্রগতি দেখেছি। কানিজ বলতেছে ইয়েস, হ্যাঁ, it is vital to increase the participation of female students in secondary schools, মানে হচ্ছে মাধ্যমিক স্কুলগুলোতে মেয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণ বৃদ্ধি করা কি জরুরি, ভাইটাল, কেমন জরুরি। ইফ, যদি, we can ensure, আমরা নিশ্চিত করতে পারি, barrier free access to school, মানে স্কুলে বাধামুক্ত প্রবেশাধিকার বা স্কুলে কি নিশ্চিন্তে প্রবেশ করা যায় মেয়ে শিক্ষার্থীরা, তাহলে female participation in higher education, উচ্চশিক্ষায় নারীদের অংশগ্রহণ, অ্যান্ড এবং জব মার্কেট, এবং এই চাকরির বাজারে বা job market will increase eventually, নারীদের অংশগ্রহণ কি খুব দ্রুত বৃদ্ধি পাবে, এটা আমরা এনশিওর করতে পারি যদি স্কুলে সবাই যেতে পারে। তো আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগবে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে, সো আমি হচ্ছে এই ওয়ার্ড এবং এর মিনিংগুলো দেখাইলাম না, এর পরের পার্টে আমরা হচ্ছে এটা সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে।